আদা গাছের ক্ষেত্রে সবথেকে কমন একটা রোগ হলো কন্দ পচা বা গুঁড়ি পচা। আমাদেরকে জানতে হবে এই কন্দ বা গুঁড়ির পচা রোগের প্রধান কারণ কি, একটা কারণ নাকি একাধিক কারণ থাকে। তো নমস্কার বন্ধুরা, সরকার গার্ডেনের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। চলুন জেনে নেই কন্দ পচা রোগের মূল কারণ এবং কিভাবে এই রোগের হাত থেকে গাছগুলিকে আমরা বাঁচাতে পারব। প্রথমেই আপনাদের বলবো, বাগান করতে গিয়ে কখনোই হতাশ হবেন না। দেখুন, এখানে সফলতার থেকে ব্যর্থতার পরিমাণটা অনেকাংশেই বেশি হয়। আদা গাছের ক্ষেত্রে তো অবশ্যই। প্রথম যে কারণ, যে কারণে কন্দপচা রোগ হয়, সেটা কিন্তু ছত্রাকের আক্রমণ। গাছের মাটিতে যদি ছত্রাক আক্রমণ করে তাহলে কন্দরোগ দেখা দেয়। এর সমাধান হিসাবে যে কোনো ব্র্যান্ডের ছত্রাকনাশক সমস্ত গাছে স্প্রে করুন এবং গাছের মাটিতে স্প্রে করুন। সেটা অবশ্যই বিকেলবেলা বা সন্ধ্যার আগ মুহূর্তে করবেন। এবার যে কারণটা বলবো, এখান থেকেই কিন্তু প্রথম কারণের সৃষ্টি হয়। অর্থাৎ যে কথাটা বললাম ছত্রাকের আক্রমণ, ছত্রাক কখন আক্রমণ করবে? টবের মাটি যদি স্যাঁতসেঁতে অবস্থায় থাকে, ভিজে থাকে, তাহলে কিন্তু ছত্রাক আক্রমণ করবে। উপায় কি হলো? উপায় হলো, দেখুন এখন বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, মাটি ভিজবে, করার কিছু নেই। যখনই রোদ্র উঠবে তখন হাত দিয়ে এভাবে মাটিটা খুঁড়ে দিবেন। বেশি পরিমাণে খুঁড়বেন না, শুধু ওপরে যে একটা লেয়ার জমা হবে সেই লেয়ারটাকে হাতের আঙ্গুল দিয়ে ভেঙে দেবেন। কোনো কিছুর মাধ্যমে না করে হাত দিয়ে করাটাই বেটার। কারণ কি, এখানে প্রচুর পরিমাণে অঙ্কুর এখনও নিচে রয়েছে, অঙ্কুরগুলো নষ্ট হয়ে যেতে পারে, শিকড় ছিঁড়ে যেতে পারে। মাটি যখন শুকিয়ে যাবে ফাঙ্গাস আক্রমণের ভয় অনেকটাই কমে যাবে। পরবর্তী কারণ, টবের মাটিতে বা বস্তার মাটিতে সারাক্ষণ জল জমে থাকা। উপায় কি আছে? উপায় হচ্ছে পাত্রের ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখতে হবে। দেখুন, আমরা সচরাচর আদাটা বস্তায় চাষ করি, বস্তায় অতিরিক্ত পরিমাণে ছিদ্র করে দিন। তবে তখনই করবেন যখন বৃষ্টি হবে, অনবরত বৃষ্টি হচ্ছে, তখন এদিকে ছিদ্র করে দেবেন যেন জলটা বেরিয়ে যেতে পারে। সেই সাথে আরেকটা কাজ করবেন, এভাবে চারপাশ থেকে মাটিগুলো একটু সরিয়ে নিয়ে মাঝখানে জায়গাটা, তার মানে যেখানে আদা গাছগুলো আছে সেই জায়গাটা একটু উঁচু করে রাখবেন। এতে সুবিধা হলো জলটা পড়বে, মানে বৃষ্টির জল পড়বে, পড়ার পর এই দিক দিয়ে এসে সাইড দিয়ে এসে এই ছিদ্রের মাধ্যমে জলটা বেরিয়ে যাবে। ফলে জল জমে থাকবে না, গাছের মাটি স্যাঁতসেঁতে হবে না, গাছের গুঁড়ি পচে যাওয়ার ভয় অনেকটাই কমে যাবে। কন্দপচা রোগের আরেকটা অন্যতম কারণ হলো সার প্রয়োগ। আপনি কোন সারটা প্রয়োগ করছেন? অতিরিক্ত পরিমাণে যদি রাসায়নিক সার ব্যবহার করেন তাহলেও কিন্তু গুঁড়ি পচা রোগ দেখা দেয়। জৈব সার ব্যবহার করবেন। আর সার ব্যবহারে, সেটা আপনি জৈব বা রাসায়নিক যেটাই করুন না কেন, কিছু নিয়ম রয়েছে। সেগুলো হলো, বৃষ্টির দিনে অথবা মাটি যখন ভিজে অবস্থায় আছে, গাছের গুঁড়িতে, সে আদা হোক বা যে কোনো গাছ হোক, কখনোই সেই সারটা দেবেন না। গুঁড়ির মাটি একেবারে ঝুরঝুরে শুকিয়ে যাবে, তারপরে আপনি আপনার পছন্দ মতো সার গাছের গুঁড়িতে ব্যবহার করুন। পরবর্তী কারণটা বলবার আগে শুধুমাত্র আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, Sarkar Garden নতুন চ্যানেল, যদি আমার দেওয়া তথ্যগুলো, ভিডিওগুলো আপনাদের কাছে উপযোগী বলে মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের গার্ডেনিং বিষয়ে কী সমস্যা হচ্ছে কমেন্টে জানাবেন। তো যাই হোক, পরবর্তী যে কারণ সেটা হলো গাছটাকে অতিরিক্ত ছায়াতে রাখা। দেখুন, আমরা জানি আদা ছায়াতেও হয়, খারাপ হয় না, ভালো হয়। তার মানে এটা কখনোই মনে করবেন না বাগানের যে অংশে কোনো সময় রৌদ্র পড়ে না সেখানে আদা ভালো হবে, এটা নয়। অর্ধ ছায়া অর্ধ রোদ, অর্থাৎ ছায়াও থাকবে আবার সূর্যের আলোও থাকবে, এরকম একটা পরিবেশ আদা গাছের জন্য নির্বাচন করুন। গার্ডেনিং অভিজ্ঞতা থেকে যে কারণগুলির কথা বললাম সেগুলির দিকে নজর দিন, যদি আপনাদের কাছে উপযোগী বলে মনে হয় তবেই। আমি আমার বাগানকে এভাবেই ঠিক রেখেছি। তো যাই হোক, আর বেশি বড় করবো না ভিডিওটা। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক দিবেন, এতে আমি পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাই। তো প্রত্যেকে ভালো থাকবেন, আপনাদের বাগান ভালো থাকুক, আপনি নিজেও সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।